মাত্র দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে এবং মনের আশা পূরণ করবে। আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির যদি কোনো মনের আশা থাকতো, আকাঙ্ক্ষা থাকতো এবং কোনো দোয়া করা লাগতো আল্লাহর কাছে, তিনি সঙ্গে সঙ্গে এই দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন আর আল্লাহ তা পূরণ করে দিতেন। আল্লাহু আকবার। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি কখনো বিপদের মধ্যে পড়ে যাও, পেরেশানিতে পড়ে যাও, কিংবা মনের কোনো আশা আকাঙ্ক্ষা থাকে দোয়া কবুলের জন্যে, তাহলে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ একটি নিয়মে পড়ে আল্লাহর কাছে যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকে আছেন, আপনাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। মাত্র দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ে ভাগ্যটাকে পরিবর্তন করুন। হয়তোবা এই দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ার মাধ্যমে আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। আল্লাহ অপেক্ষা করছে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করছে করবে, আল্লাহ অপেক্ষা করছে। তাই আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে এবং এই দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়ে ভাগ্যটাকে পরিবর্তন এবং পরীক্ষা করতে হবে। তাই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ সব থেকে সহজ নিয়মে কিভাবে আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন, আরবি না পারলে বাংলাতে সেটাও বলে দেব, এবং কোন সূরা দিয়ে পড়বেন এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ সেটাও বলে দেব, এবং এই নামাজের পরে কোন দোয়া পড়লে আল্লাহ সাথে সাথে আপনার দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে, এবং দোয়া কবুল হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আযীমের নূরের খুঁটি হেলতে থাকবে, কাঁপতে থাকবে। আমি সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে বলে দেব। আমি অনুরোধ করে আমার মহিলা মা বোন এবং ভাই বোন সকলকে বলবো, আপনারা জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক, একটু সময় ব্যয় করে কি এই সালাতুল হাজত নামাজ, মনের ইচ্ছে আশা আকাঙ্ক্ষা পূরণের নামাজটা শিখতে পারবেন না? অবশ্যই পারবেন ইনশাল্লাহ। চলুন তাহলে আমি সব থেকে সহজ নিয়মে আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে এই নামাজটা শিখিয়ে দেব। আমার বিশ্বাস, যদি মন থেকে আপনি মনোযোগ সহকারে এই নামাজটার ভিডিওটা দেখতে পারেন, বুঝতে পারেন, তাহলে অতি সহজে নিজে নিজেই আপনি আজকেই সালাতুল হাজত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন এবং যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন তখনই আপনি এই নিয়মে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, সাথে সাথে আল্লাহর সাহায্য চলে আসবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য একটু চেষ্টা করেন। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল করে যদি আপনি দোয়া করতে পারেন, এ সালাতুল হাজত নামাজ পড়ে, নবীজি বলেছেন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। এই সালাতুল হাজত নামাজ নবীজি পড়েছিলেন, একবার নয় দুইবার নয়, আল্লাহর নবীজির কোনো কিছু প্রয়োজন হলে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্যে, আল্লাহর সাহায্য পাওয়ার জন্যে বিপদের মধ্যে পড়ে গেলেও তিনি ওযু করে এই সালাতুল হাজত নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারাও এখন থেকে যদি কোনো বিপদের মধ্যে পড়ে যান, ওযু করে সুন্দর করে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আপনি আদায় করবেন একটি নিয়মে। নামাজ আদায় করার পর দোয়াগুলো পড়ে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ দূর করে দিবে। তাহলে সর্বপ্রথম আমি আপনাদেরকে এই নামাজটা কখন পড়বেন সেটা বলে দিচ্ছি। এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ দিন অথবা রাত যেই কোনো সময় পড়তে পারেন, নামাজের নিষিদ্ধ সময় ছাড়া দিন অথবা রাত যেই কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন তখনই পড়বেন। এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তে পারবেন। রাতে মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত সারা রাত যেই কোনো সময় পড়তে পারেন, ঘুমানোর আগে বা তাহাজ্জুদের সময় বা মাগরিবের পরে এশারের নামাজের সময়, যেই কোনো সময় আপনি পড়তে পারেন, রাতে কোনো সমস্যা নেই। কিন্তু দিনের বেলা সূর্য ওঠার সময় সকালে নামাজ পড়বেন না, সূর্য মাথার উপরে থাকলে ওই সময় নামাজ পড়বেন না।
তিন নম্বরে একেবারে সূর্য যখন অস্ত যায়, মানে আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত কোনো নামাজ পড়া যায় না, নফল নামাজ পড়বেন না। এছাড়া সকাল নয়টা, দশটা, এগারোটা পড়তে পারবেন, অথবা জোহরের নামাজের আজান দিছে আসরের নামাজের আগ পর্যন্ত এই সময়টায় পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে রাত্রেবেলা পড়বেন, যেহেতু অনেকে দিনের বেলা কাজকর্ম করেন, রাতের বেলা ফ্রি থাকেন অথবা মনটা ফ্রেশ থাকে, রাতের বেলা পড়বেন, তাহলে আপনার মনোযোগটা বেশি থাকবে ইনশাআল্লাহ। দিনেও পড়বেন, রাতেও পড়বেন, যখনই সুযোগ পাবেন। সর্বপ্রথম এই নামাজটি পড়তে হলে সুন্দর করে অজু করবেন, পরিপাটি হবেন। নবীজি বলেছেন আপনি সুন্দর করে অজু করবেন এ নামাজটি পড়তে হলে। এবং অজুর শুরুতে যদি আপনি বিসমিল্লাহ আল্লাহর নাম না নেন তাহলে আপনার অজুটা পরিপূর্ণ হবে না। নবীজি বলেছেন যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে না, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে অজুর শুরুতে পড়বেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অজুটা সুন্দর করে করবেন। অজুটা সুন্দর করে করার পর আল্লাহর নবীজি বলেছেন, অজুর শেষে যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তাই অজু করার শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি এই নামাজটা পড়ার জন্য, সালাতুল হাজত নফল নামাজ পড়ার জন্য আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন। নামাজের জায়গায় দাঁড়িয়ে যদি পারেন এই ছোট দোয়াটা পড়বেন, এটা নামাজের দোয়া, নামাজের জায়গায় দাঁড়িয়ে এটা পড়লে ভালো, না পারলে কোনো সমস্যা নেই। আমরাও মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না। এটা না পড়লেও কোনো সমস্যা নেই, পড়লে সওয়াব আর কি। তাহলে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন যদি পারেন নামাজের জায়গায় দাঁড়িয়ে এভাবে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যদি এই দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, আপনি শুধু নিয়তটা করলেই চলবে। এভাবে যদি আরবিতে নিয়তরা করতে চান এভাবে করবেন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি, বাংলাটাও বলে দেব, সমস্যা নেই। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি নামাজের নিয়তটা বেঁধে নামাজটা পড়বেন। যদি আপনি আরবিতে নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে নামাজটা পড়তে পারবেন। এভাবে আমি বলছি, আমার সঙ্গে আপনারাও বলুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলে দিচ্ছি আপনাদেরকে নিয়তরা বাংলাতে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, এই নামাজের নিয়তরা তো করলেন, এখন আপনি কোন সূরা দিয়ে পড়বেন এবং কিভাবে নামাজের পরে সালাম ফিরিয়ে দোয়াগুলো পড়বেন, আশা করি আপনারা ভিডিওটা দেখে শিখবেন ইনশাআল্লাহ। আমি একটু সময় চাচ্ছি আপনাদের কাছ থেকে, আমি নামাজটা পড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে একেবারে সুন্দর করে নামাজটা শিখতে পারবেন। এবং আমি যে নামাজে তেলাওয়াত করব আপনি চুপ করে শুনবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আবার আপনার নামাজটাও শিখা হয়ে যাবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি, আমি বসে বসে দেখাচ্ছি ইশারাতে। হ্যাঁ, আশা করি আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়তে পারবেন। সর্বপ্রথম ওযু করে এসে আমরা নামাজের জায়গায় দাঁড়িয়ে নিয়ত করব। বাংলাতে নিয়তটা করব, আরবিতে যদি না পারেন, হ্যাঁ, এভাবে আমরা নিয়তটা করে নামাজটা আদায় করছি বাংলাতে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন প্রথমে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে এভাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। যদি আপনার কাছে আর আইতাল্লাযীউ ভালো লাগে এটা পড়তে পারেন, অথবা আলাম তারাও পড়তে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আমরা আর আইতাল্লাযীউটা পড়ব এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন الذين هم يراءون ويمنعون الماعون। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার পড়ে আপনি আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। বসে একটু লেট করে আবার চলে যাবেন সেজদায়, এভাবে আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করতে হবে। তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। এখন দ্বিতীয় রাকাত চলছে, আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন।
আলহামদু সূরাটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। পড়ে আপনি রুকুতে চলে যাবেন, সেজদা করবেন, রুকু সেজদা সব করে যখন বৈঠকে বসবেন দুই রাকাত পড়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সবকিছু আপনাকে পড়তে হবে। পড়ে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে এক নাম্বারে আপনাদেরকে কিছু আমল করতে হবে, দোয়া পড়বেন যতটুকু পারেন। তবে এক নাম্বারে আপনাদেরকে আমি বলবো যতটুকু পারেন আল্লাহর প্রশংসা করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আপনি যেই জিকিরগুলো পারেন সে জিকিরগুলো প্রথমে আপনি করবেন ইনশাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একটু পড়লেন, মানে একটু প্রশংসা করলেন আল্লাহর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়লেন। তারপরে আপনি এই প্রশংসাগুলো করে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আপনার মনের মতো করে আপনি পড়বেন। তারপরে ইস্তিগফার পাঠ করবেন কমপক্ষে একবার, মানে তাওবার দোয়া আর কি, একবার কমপক্ষে একবার আপনি আপনার মতো করে আপনি জিকির করেন, যতবার পারেন জিকির করেন, একবার পারলে একবার জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন নামাজটা শেষ হওয়ার পরে। তারপরে আপনি দুই নাম্বারে ইস্তিগফার, গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করবেন একবার, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করবে না, তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনি দুরূদ শরীফ কমপক্ষে একবার পাঠ করবেন, মানে নামাজটা হচ্ছে মেইন, নামাজের পরে আপনি যতটুকু পারেন জিকির আজকার করবেন, কম পারেন বেশি পারেন করবেন। আর তারপর আপনি না করলেও জিকির সমস্যা নেই, শুধুমাত্র দুরূদ শরীফ পড়েও মুনাজাত করা যায়। তবে এই দোয়াগুলো পড়লে ভালো, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ খুশি হয়ে যায়। এবং একবার ইস্তিগফার পড়লে আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দেয়। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আপনি পড়বেন মন থেকে। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার মন থেকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করবেন, অথবা নামাজের দুরূদ দিয়ে ইব্রাহিমটা পাঠ করবেন। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত করে আপনি সর্বপ্রথম আল্লাহর এই নামটা ধরে ডাক দিবেন। আল্লাহর এই নামটা ধরে ডাক দিলে আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে। এই নামটা মুনাজাতের মধ্যে ধরে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন আপনি কি জন্যে নামাজটা পড়েছেন, কি জন্যে আপনি দোয়া করতেছেন, আল্লাহর কাছে আপনার মনের আশাগুলো কথা বলবেন। এবং সবার জন্য দুনিয়া আখেরাতে যারা যারা আছে আপনার আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন। এভাবে দোয়া করে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, একেবারে সুন্দরভাবে নিয়মে আপনি আশা করি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন কিভাবে আপনারা দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ অর্থাৎ মনের ইচ্ছা পূরণের নফল নামাজ আদায় করবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার মক্কা মদিনায় নেক, মনের আশা পূরণ করুক, আমিন। যারা যারা আমিন বলেছেন এবং ভিডিও থেকে লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় যাতে গরিব অসহায়দেরকে দিতে পারেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।